আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাদের থেকে দেশ এবং প্রবাস সবখান থেকে কিন্তু ঘরে বসে বিদেশি চকলেটগুলো বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারতেছেন। আমরা সারা বাংলাদেশে হোমডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের চকলেট, কসমেটিক্স ইত্যাদি, বেবি ফুডস, বিভিন্ন ধরনের প্রোডাক্টস কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমরা কিন্তু একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলি আপনাদের দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের সেলিব্রেশন চকলেটের বক্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। অনেক প্রবাসী ভাইরা কিন্তু দেশের বাইরে থেকে এই প্রোডাক্টগুলি অর্ডার করে থাকেন। সো সম্মানিত ভিউয়ার্স বা সম্মানিত ব্যক্তিবর্গ, আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে সরাসরি অর্ডারগুলি করে দিতে পারেন। আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে সব থেকে সুবিধা হবে, আপনারা সারা বাংলাদেশে হোমডেলিভারি নিতে পারবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই মেসেজ করবেন অর্ডার করতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।